হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি একটা তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলি। সিআইডি সিআইডি জনপ্রিয় অভিনেতারা কোন কোন ফিল্মে কাজ করেছে সেটা নিয়ে আজ আমরা জানবো। কে কোন ফিল্মে কাজ করেছে, সিআইডি বাদ দিয়ে আর কোন কোন ফিল্মে কাজ করেছে, তাহলে তোমরা দেখতে থাকো। আর কে কত টাকা ইনকাম করে সেটাও জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু করা হোক, তোমরা দেখতে থাকো। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও দেখার লাগে। তাহলে ভিডিওটা শুরু করা হোক।
এক নম্বর, ইন্সপেক্টর কাভিন। সিআইডিতে কাভিনের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা গৌরব খান্না। তিনি সিআইডি সিরিয়ালের প্রতিটি পর্বের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিতেন। এছাড়াও উনি তারক মেহতা কা উল্টা চশমা, বিগ বস টু, জীবন সাথী, অনুপমা প্রভৃতি সিরিয়ালে কাজ করেছেন। তার মোট ইনকাম প্রায় সত্তর কোটি টাকা। দুই নম্বর, সাব ইন্সপেক্টর পঙ্কজ। সিআইডিতে পঙ্কজের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা অজয় নাগরথ। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিতেন। এছাড়াও উনি কানুন, পরদেশ, মিলেঙ্গে মিলেঙ্গে প্রভৃতি সিনেমায় অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় ছাপ্পান্ন কোটি টাকা। তিন নম্বর, ডক্টর সালুখে। সিআইডিতে সালুখের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা নরেন্দ্র গুপ্ত। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা নিতেন। এছাড়া উনি আদালত, ব্যোমকেশ বক্সী, ওয়াগলে কি দুনিয়া প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় নব্বই কোটি টাকা। চার নম্বর, ডক্টর তারিকা। সিআইডিতে ডক্টর তারিকার ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা শ্রদ্ধা মুসলে। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতেন। এছাড়া উনি খিতকি, কোরাস, ভাবিস্তান প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় বাষট্টি কোটি টাকা। পাঁচ নম্বর, সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ। সিআইডিতে অভিজিতের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা আদিত্য শ্রীবাস্তব। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা নিতেন। এছাড়া উনি দিওয়ার, সুপার থার্টি, হাসিন দিলরুবা প্রভৃতি সিনেমায় অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় একশো দশ কোটি টাকা।
ছয় নম্বর, সিনিয়র ইন্সপেক্টর দয়া। সিআইডিতে দয়ার ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা দয়ানন্দ শেট্টি। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য পঁচাত্তর থেকে আশি হাজার টাকা নিতেন। এছাড়াও উনি দিল জালে, রানওয়ে, সিংহাম রিটার্নস প্রভৃতি সিনেমায় অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় একশো দুই কোটি টাকা। সাত নম্বর, ইন্সপেক্টর পূর্বী। সিআইডিতে পূর্বীর ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী আনসা সায়েদ। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিতেন। এছাড়াও উনি আহার টু, সিআইএফ, সাবধান ইন্ডিয়া প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় সত্তর কোটি টাকা। আট নম্বর, এসিপি প্রদ্যুম্ন। সিআইডিতে এসিপি প্রদ্যুম্নের ভূমিকায় অভিনয় করেছেন বলিউড কিংবদন্তি অভিনেতা শিবাজি সত্যম। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা নিতেন। এছাড়াও উনি চায়না গেট, সূর্যবংশম, নায়ক প্রভৃতি সিনেমায় অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় একশো পঁচিশ কোটি টাকা। নয় নম্বর, ইন্সপেক্টর রজত। সিআইডিতে রজতের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা বিকাশ কুমার। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা নিতেন। তার মোট ইনকাম প্রায় বাহান্ন কোটি টাকা। দশ নম্বর, ইন্সপেক্টর ভিনেত। সিআইডিতে ভিনেতের ভূমিকায় অভিনয় করেছেন অভিনেতা ভিনেত কুমার চৌধুরী। তিনি সিআইডি সিরিয়ালে প্রতিটি পর্বের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা নিতেন। এছাড়া উনি লাভ স্টোরি, নাগিন টু, কর্মাধিকারী শনিদেব প্রভৃতি সিরিয়ালে অভিনয় করেছেন। তার মোট ইনকাম প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। তাহলে বন্ধুরা।
তো বন্ধুরা, এই সকল জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের মধ্যে কার অভিনয় তোমাদেরকে বেশি ভালো লাগে, কে তোমার সবচেয়ে জনপ্রিয়, সেটা একটা কমেন্ট করবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।